তো good morning friends, welcome back to my channel সোমাকে দুনিয়া। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, জিতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। তো অ্যাকচুয়ালি আমার সকালটা শুরু হয় সাড়ে পাঁচটা থেকে, ভোর সাড়ে পাঁচটা থেকে, কারণ আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, কারণ জিতুর মর্নিং স্কুল, তো সেই জন্য সকালে উঠে ওকে বাথরুমে পাঠিয়ে ওর গরম জলটা দিয়ে তারপর ওকে রেডি করে বসিয়ে তারপর ওর ব্রেকফাস্ট বানাতে যাই আমি। তো দেখতেই পাচ্ছ ও বুকস নিয়ে বসেছে, কারণটা হলো ওর এক্সাম চলছে, না হলে কখনোই স্কুল যাওয়ার আগে বুকস ওপেন করে এরকম কেউ কখনো দেখবে না ওকে, কিন্তু ওর ফাইনাল এক্সাম চলছে তো যার জন্য ও ঠিক একটু বইটা দেখে নিচ্ছে, কারণ আমি বলেছি যার জন্য। আর আমার নতুন ডিউটি তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো, নতুন ডিউটি হচ্ছে আমার, মানে গাড়িটাকে বের করতে হবে, আবার ঢোকাতে হবে, আবার ওকে ছাড়তে যাওয়ার, ওটা যাওয়ার সময়, আবার আসার সময় আবার আনতে যেতে হবে, মানে এখন নতুন ডিউটি পেয়েছি, আমাকে এটাই এখন করতে হচ্ছে রোজকার মতো, এখন রোজকার কাজ এটা আমার। বাট একটা জিনিস কি যে একটু বাইরে বের হতে পারছি, দশজন মানুষের মুখ দেখতে পাচ্ছি, এটাই ভালো লাগছে। আর গাড়ি হাতে নতুন পেয়েছি তো, একটু নতুন না, মানে আমি অ্যাকচুয়ালি এখানে গাড়ি চালাতাম না, আমি পাঞ্জাব হরিয়ানাতে যখন ছিলাম তখন গাড়ি চালাতাম, কিন্তু এখানে এসে আমার আর গাড়িটা চালানো কখনোই হয়নি, গাড়িটা এভাবে তোলা ছিল। তো দেখতেই পাচ্ছ জিতু জিতুকে নিয়ে চলে এসেছি আমি স্কুলে কথা বলতে বলতে, আর বাকিটা তোমাদেরকে দেখানো হয়নি।
কেমন কি হচ্ছে? কি শীত।
তো কিন্তু ওর স্কুলের গেটের ওখান থেকে ফটো মানে তোলা বারণ আছে, সেই জন্য জাস্ট একটু মানে লুকিয়ে চুরিয়ে একটু জাস্ট ক্যামেরাটা কাত করে ধরেছি, কারণ ওখানে গার্ড থাকে তো যার জন্য প্রবলেম হয়ে যায়। আর এটা আর্মি স্কুল, আর এখানে সকালবেলা তখন তেমন ভিড় হয়নি, কারণ আমরাই বোধহয় ফার্স্ট চলে এসেছি, অত তাড়াতাড়ি কেউ আসে না।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়িতে। আর মাস্ক পরেছি কারণ প্রচণ্ড ডাস্ট ওড়ে, আর হাওয়াতে না আমার মানে প্রবলেম হয়, কাশি পায় যার জন্য। তো চলো ড্রেস চেঞ্জ করে আবার দেখা হচ্ছে। তো সকালে তোমরা দেখেছো জিতুকে ছেড়ে এসেছি, এসে যা হালকা কিছু ব্রেকফাস্ট করেছিলাম। তো ব্রেকফাস্ট করার পর না আবার ঘুমিয়ে পড়েছিলাম, চোখ দেখে বুঝতে পারছো। ঘুম থেকে উঠেছি এখন, মানে এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। তো এক ঘন্টা পর উঠে গেছি, এখন প্রচুর কাজের বাকি আছে, জিতুকে আনতে হবে কারণ আজকে এক্সাম তাড়াতাড়ি শেষ হবে, প্লাস রান্না বান্না আছে, তোমার দাদা ডিউটিতে যাবে। মানে ঘুম থেকে উঠে যেন ঘুম পাচ্ছে, কষ্ট হচ্ছে কথা বলতে। এখনও অনেক কাজ বাকি আছে, তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই, আবার দেখা হচ্ছে।
তো সকালবেলা দেখতেই পেয়েছো, মানে সকাল না দুপুরে রান্নার জন্য বসে পড়েছিল, সকাল আর বিকালের মাঝ বরাবর টাইমে। তো এখন এই ডাটাগুলোকে কী ডাটা বলে আমি জানি না, মিষ্টি ডাটা না কী ডাটা বলে ও জানি না, এক এক জায়গায় এক এক রকম নাম হতেই পারে।
এই যে এই ডেটা দিয়ে ওই এই মিষ্টি কুমড়োটাকে আজকে চচ্চড়ি করবো। আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আমার ফোনে জানি না ক্যামেরার একটু প্রবলেম হচ্ছে কেন। আর এটার সাথে এটা করব। আর এই পুঁইশাকের এই শিট কী বলে এগুলোকে জানি না, দানাগুলোকে দিয়ে না আলু দিয়ে একটা ফ্রাই করবো আর ডাল করবো। তো এটা হলো আজ দুপুরের মেনু আমার তৈরি হবে। তো তরকারিটা দেখে তোমাকে দেখাচ্ছি কেমন কাটার পরে দিয়েছে। কুমড়ো, আলু আর ডাঁট, মিষ্টি ড্যাটা বলে বোধহয়, মিষ্টি ড্যাটা কিছু আমি জানি না, এটাকে চচ্চড়ি করবো। তো এটাকে কেটে নিয়েছি দেখো ছোট্ট ছোটো করে। এটা করবো একটু ঘন্ট টাইপের, বাট জানি না টেস্ট কেমন হবে। তো চলো তাড়াতাড়ি রান্না করা যাক। হুম,
সেই কটা বই টইগুলো আলাদা আলাদা করবো।
ওই সিক্স থেকে তো ফুল ড্রেস, হাফ প্যান্ট না, ফুল প্যান্ট।
ফুল তো রয়েছে তো ফুল প্যান্ট এখন এক সেট আছে।
চেন লাগিয়ে আনতে হবে সাদা প্যান্টটা।
হ্যাঁ, ওইগুলো করে নিতে আসতে হবে, আর এক সেট কিনতে হবে আবার। সে দু সে দুদিন পরে কিনবো, এক্ষুনি না, দাঁড়াও দুটো দিন একটু।
হুম, তো নতুন স্কুল নতুন ক্লাসে নতুন ড্রেস না দিলে
যেমন এখন এমনি ভিড় থাকবে থাকবে সেটা তো আলাদা কথা, কিনবা না দুটো দিন দাঁড়াও নতুন।
এক্সাম কেমন হয়েছে না? হ্যাঁ, কত পাবে?
খুব ভালো।
এইটিতে? এইটি হবে তো? খুব ইজি ছিল কোশ্চেন। আর গ্রাফ পেপার টেপার যা দিয়েছিল সব সব হুম, কোনো প্রবলেম হয়নি তো এক্সাম দিতে?
হ্যাঁ হ্যাঁ
আমার দিকে একটু ঠিক করে বলো, পারবা তো? ভুল হয়নি তো কিছু?
এক ঘন্টা তিরিশ মিনিটেই শেষ হয়ে গেছে, ভাবো
কেন তিন ঘন্টার এক্সাম তুই এক ঘন্টা তিরিশ মিনিট শেষ করে দিয়ে কি করছিলি?
কেন অনেক ইজি ছিল।
এটা এটা তুই চেক করিসনি?
হ্যাঁ করেছি করেছি করেছি।
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বল। তুই রিচেক করেছিলি? একটা ভুল যায়নি? আর ট্রু ফলস যেগুলো পড়েছিল এগুলো আসছে?
হ্যাঁ, ট্রু ফলস শায়দ শায়দ এসছে, মনে নেই, আসে নিয়ে আমার লাগছে।
ট্রু ফলস? তো ফাইনালি এখন ঘুম থেকে উঠে গেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুম হয়ে গেছে, আর জিতুও ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে গেছি। ওর ম্যাম চলে এসেছে। সেই মানে ম্যাম অ্যাকচুয়ালি আমরা ঘুমিয়ে পড়েছিলাম, ম্যাম আসার পর সাইকেলের মানে যে কী বলে রিং টাইপের হয় না, ওটার আওয়াজ দেয় ম্যাম। তো ওটা দেওয়ার পরেই আমাদের ঘুম ভেঙেছে। তো ও টিউশন পড়তে বসে গেছে। তাছাড়া আর একটা কাজ করেছে যে আজকে এক্সাম দিয়ে এসেছি, কিন্তু এক্সামের যে পেপারটা হয় না, ওদের সেট দুটো করে সেট হয়, একটা সেট এ একটা সেট বি। তো সেট সেট বি পেয়েছিল মানে ওই পেপারটা, কিন্তু সে পেপারটা হারিয়ে ফেলে এসেছে। মানে কোথায় কী করেছে জানি না। তো একটু বকেছিলাম তো যে আমি দেখবো কী করে কী কোশ্চেন কী করে এসেছিস। তো ওরও একটু মন খারাপ ছিল, পাশেই শুয়েছিল, তো দুজনেই ঘুমিয়ে পড়েছি। আর ম্যাম এসে এখন আমাদেরকে তুলেছে। তো ও পড়তে বসে গেছে। আর আবার মাথা যন্ত্রণা করছে, কারণ দুপুরবেলা খা মানে খেয়ে না ঘুমানোর অভ্যাসটা নেই, তো যার জন্য এখন মাথা যন্ত্রণা করছে। আর কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে দেখো, মানে সন্ধ্যা বলতে বিকাল হয়ে গেছে, তো সন্ধ্যা হবো হবো একটু পাঁচ পনেরো কুড়ি মিনিটের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে।
আর কি তোমরা কে কী করছো? আর এখন বলতে আমার না এখন তেমন কোনো কাজ নেই, বাট সন্ধ্যার পরে আবার ওকে পড়তে বসাতে হবে, কারণ ওর এক্সাম আছে কালকে, হিন্দি এক্সাম আছে। অ্যাকচুয়ালি বারো তারিখ না আসলে না শান্তি পাচ্ছি না, ওর এক্সামটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার ব্যাস খোলা মনে ভিডিও করতে পারবো, সব কিছু করতে পারবো।
বলে দাও না এখন ভালো লাগে।
তো এদিকে তৈরি হচ্ছে ম্যাগি, যেটা হেলথের পক্ষে খুবই খারাপ, বাট জিতুর এই খাবারটাই পছন্দ, ওর এই খাবারটাই পছন্দ। ম্যাগি এত ভালোবাসে ভগবান জানে কেন। প্লিজ তোমরা কেউ কমেন্ট করো তো ম্যাগি খাওয়াটা কি সঠিক? ও একটা বাচ্চার পক্ষে প্রত্যেকটা দিন, মানে প্রত্যেক দিনও ম্যাগি পছন্দ করে, ওকে বোঝালেও না বুঝতে চায় না। তো ওর জন্য ম্যাগি হচ্ছে। আর আমার জন্য এই যে পোয়া তৈরি করব, চিড়ে ভেজানো আছে, একটা আলু কেটে নেবো আর একটু লঙ্কাটা একটু বেশি করে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে আমি এই যে পোয়া তৈরি করবো আমার জন্য, এটা সন্ধ্যার স্ন্যাক্স। আর এরপর হয়তো চাও করতেও পারি নাও করতে পারি। আর ওর পড়ার টাইম ওভার হয়ে যাচ্ছে, কিন্তু ওর পড়ার কোনো হয়ে কারণ ওই ও কারণ ওর তো কোনো টেনশন নেই যে নাম্বার কম পেলেও তো মান সম্মান মান সম্মান বলে ম্যাম বোকা সেখানে বেরিয়ে গেল পড়াগুলোর কথা।
আমি বলছি সাড়ে ছটায় বসবো।
ওর কাছ থেকে ক্যামেরাটা আমি ফোনটা নিয়ে নিয়েছি, কারণ ও ফোনের ক্যামেরা করা তো দূরের কথা, ইয়ার কি করছে, যেটা আমি পছন্দ করি না। মানে সব সময় বিনা কারণে পাগলের মতো হাসে।
Sorry sorry sorry.
যদি কেউ ব্লগটা ওর বন্ধুরা দেখো, ওকে একটু ছিছি করে দিয়ে তো, ঠিক আছে? মানে ও এতটা বাজে ছেলে হয়েছে না, মানে পড়াশোনা বলে কিছু নেই। যার এক্সাম কালকে, আমি ওর জন্য খাবার বানাচ্ছি, কিন্তু তাতে কোনো এ নেই। ও সে কিচেনেই ঘুরবে, টিভি দেখবে, ফোন দেখবে, কালকে এক্সাম, তার কোনো ভ্রুক্ষেপ নেই যে এখন এখানে দাঁড়িয়ে আছে, মানে লজ্জা শরম একেবারে কিচ্ছু নেই যাকে বলে।
আরে যাবো।
আর রাত্রে ডিনার কি রান্না করবো আমি নিজেও জানি না, কারণ এখন ইচ্ছা নেই, রান্না করতে ইচ্ছাই হচ্ছে না, ভালোই লাগছে না। এই যে ওর জন্য ম্যাগি করে দিলাম, এবার আমার জন্য কিছু করে নিয়ে গিয়ে ওকে বসাবো পড়তে, না হলে পিছন পিছন ঘুরবে সারাক্ষণ। তোমরা কি কেউ বাড়িতে বাচ্চা থাকলে এরকম রোজ ম্যাগি দাও? এ একটু শোনো না প্লিজ, একটু কেউ কমেন্ট করো তো, ম্যাগি খাওয়াটা ভালো হেলথের পক্ষে, মানে হেলথের জন্য ভালো কি খারাপ? তো চলো এখন আমি পোয়াটা বানিয়ে নিই, পোয়াটা তোমাদেরকে বানানোর পরে আবার তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণের জন্য বাই। তো ফাইনালি আমার জন্য পোয়া হয়ে গেছে, এদিকে ডিম দুটো বয়েল করতে দিয়েছিলাম, আর এই ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, তারপরে আবার পোয়া খাবে, কারণ টাইমটা তো নষ্ট করতে হবে তার জন্য। ওইদিকে তোমরা দেখেই নিয়েছো ডিউটিতে আছে বর, ওর সাথে কথাও হয়ে গেছে, ভিডিও কল, আজকে ভিডিও কল করেছি কারণ ডিউটিতে আছে, দেখছিলাম যে কি করছে, তো ওর সাথে ভিডিও কল করে নিয়েছি। সরি।
আর এদিকে পোহা বানানো হয়ে গেছে, এটা ওর জন্য, আর আমারটা আমি খেয়ে নেবো, নিয়ে ওকে পড়তে বসাবো। আর রাত্রের জন্য বলেছি বাড়িতে কিছু রান্না করবো না, রুটিগুলো কিনে নিয়ে আসতে, কারণ কি বলতো ওই পড়তে বসালে না আবার রান্নাঘরে আসার জন্য একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য ভাবলাম এখন আর রান্না কিছু করবো না, তরকারি আছে, সবজি বাড়িতেই করবো কিছু, কটা রুটি নিয়ে আসলে রাত্রে হয়ে যাবে। তাই তোমার দাদাকে বলে দিয়েছি রুটি নিয়ে আসার জন্য, তো ব্যাস রুটি নিয়ে আসবে। আজকে রান্না থেকে মুক্তি আমার। তো এখন জানি না ব্লগটা শেষ করতে পারবো কি আগে কন্টিনিউ করব। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ব্লগগুলো একটু বেশি করে দেখো, শেয়ার কমেন্ট করো। বাই।